লোকসভায় আমরা যা বলবো সেটা আমাদের একটা সাংবিধানিক সুরক্ষা আছে। আমি কি বললাম, ভুল কি ঠিক, কোন শব্দ বাদ যাবে, চেয়ারম্যান যদি মনে করেন কোনো শব্দ বাদ দেবেন, তাহলে আমার পুরো বক্তব্যটা রেখে চেয়ারম্যানকে নোট করতে হবে যে আমরা এই শব্দটা প্রসিডিংসে রাখছি না। এরা যেটা করেন, আমি যেমন গতবার যখন সবাই বলছিলাম হিটলারের কথা, হিটলার নামটা বাদ দিয়ে দিয়েছে, তাহলে পরবর্তী প্রজন্ম কি জানবে যে ওই নামটা কি ছিল ওখানে, যার নামটা বাদ দেওয়া হলো? কারণ এগুলো তো ইতিহাসের, তো এই সমস্ত পার্লামেন্টারি প্রসিডিংসের পার্ট অফ হিস্ট্রি। তো পরবর্তী প্রজন্ম জানতেই পারবেন না যে লোকসভায় এই সদস্য কি বলেছেন এবং চেয়ারম্যান বাদ দিয়েছেন কেন। এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, শুধু না অবৈজ্ঞানিক। এই অবৈজ্ঞানিক চিন্তাটাকে বাতিল করতে হবে। আজকে আমি বললাম চেয়ারম্যানকে আমাদের রাজ্যসভার পুরো কথাটা, সদস্যের বক্তব্যটা লিখে রাখতে হবে, তার তলায় তুমি নোট দেবে, আমি এক্সপান্ড।